আমি এটুকু ঠিকই বুঝতে পেরেছি যে যতই তুমি করবে, নিজেকে যতই বিলিয়ে দাও না কেন, হায় রে, যতই বিলিয়ে দাও না কেন ততই চাহিদা কিন্তু বাড়তেই থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই কথাটা কেন বলেছি জানেন? যে এই যে টুনি আপার কথা মনে পড়লো। টুনি আপারকে নিয়ে আসলে অনেকে অনেক মন্তব্য করতেছেন, অনেকে অনেক কথা বলতেছেন, কেউ ভালো বলতেছেন, কেউ খারাপ বলতেছেন। কিন্তু একবার আপনার পর্যালোচনা করে দেখেন তো, ছেলে হোক আর মেয়ে হোক, যেই হন না কেন, ওনার জীবনের একটা ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে কিন্তু মায়ার কারণে, ভালোবাসা বলবো না, মায়ার কারণে কিন্তু উনি ওনার স্বামীকে কিডনিটা দিয়েছিলেন। আর যে ভালোবাসা, ভালোবাসা তো নাই পৃথিবীতে। ভালোবাসা বলতে কি আছে নাকি কিছু? আমার মনে হয় না ভালোবাসা বলে কিছু আছে। হ্যাঁ, আমি মায়াটাকে অনেক বেশি প্রাধান্য দিই, সবসময় দিয়ে থাকি। যতদিন আপনার মায়া থাকবে ঠিক ততদিনই কিন্তু এই পৃথিবীতে আপনি ভালোভাবে বাঁচতে পারবেন আর বাঁচার ইচ্ছা হবে। যেমন জীবনের মায়া, আমরা জীবনকে কতটা ভালোবাসি বলুন তো? আমরা জীবনটাকে কিন্তু অনেক বেশি মায়া করি। আমিও একটা কথাই বলবো যে আমি মায়া করি, আমি ভালোবাসি না জীবনটাকে। কারণ জীবনের ভালোবাসা আর মায়া দুইটা কিন্তু দুই রকম জিনিস। যতদিন আপনার মায়া থাকবে জীবনের প্রতি, ততদিন কিন্তু আপনি জীবনটাকে কোনো অবস্থাতে আঘাত করতে পারবেন না। আর মায়া কিন্তু কাটিয়ে ওঠে কোনো না কোনো ভাবে। আর ভালোবাসা একটা এমন একটা জিনিস, সেটা আসলে নিমিষে শেষ হয়ে যায়। সত্যি আপনাদের মন্তব্যটা কি একটু প্লিজ আমাকে জানাবেন। সত্যি আমার এত বেশি খারাপ লাগছিল এই যে টুনি আপার কথা যতবার আমার মনে আসে না, ঠিক ততবারই কিন্তু এরকমই মনে হয়। দেখুন, আমরা কিন্তু সারা দিন কাজ করতে থাকি। এই যে প্রথম দেখলেন ড্রাগন আনলো, কাটলাম, তারপর এখানে যে আমি পিঠাগুলো তৈরি করতেছি না, এই পিঠাগুলো ছিল আমার গতকাল কিন্তু বানিয়েছিলাম তালের বড়া। আর তালের বড়াগুলো বানানোর পর কিছু রয়ে গেছে। চিন্তা করলাম যে যেহেতু রয়ে গেছে, সন্ধ্যা নাস্তাতে আমি এগুলাই দিয়ে দিই আর চা করে দিই, তাহলে তো হয়ে যায় মোটামুটি। আসলে আমরা যে এত কাজ করি, এত কিছু করি, তারপরে কিন্তু কারো চোখেই পড়ে না। আর যদি কেউ না কেউ যদি একটু অল্প কোনো কাজ করে, তাহলে কিন্তু বলে ওঠে যে আজকে সারাদিন কত কাজ করছি, দেখো কত সুন্দর করে পরিষ্কার করছি। সেটা আসলে হাজব্যান্ড হোক, শাশুড়ি হোক, ননদ হোক। আমার আবার আসলে এদিকটা দিয়ে আমি অনেকটাই ভালো আছি, কারণ আমার বিয়ের প্রথম থেকে আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি কেউ নাই, ননদ তো আরও নাই, সবার ছোট্ট আপনাদের ভাইয়া, যার কারণে এই তাপটা আমাকে পেতে হয় নাই। তারপরও কিন্তু যত কিছু হোক, নিজের সংসার হোক আর যাই হোক, পরিশ্রম তো আমাকেই করতে হবে, তাই না? সারা দিন দেখুন কাজ করলেও কিন্তু সে একটা কথাই আমাদেরকে বলে যে সারাদিন কত কাজ করো, কি কাজ করো, এত কাজ, এত কি কাজ থাকে। হাই রে, একদিন অসুস্থ হয়ে দেখেন না কাজ যে কি থাকে। অসুস্থ হলে বোঝা যায় যে কাজ কত যে বাড়তে থাকে আর কত কাজ যে থাকে।
আর কি হবে, যে যাই করেন না কেন, সবার কাছে আমার একটা অনুরোধ, এই কাল এই জগতে এই ইহকালের জন্য যতই কিছু করি না কেন, আমরা পরকালের জন্য আমরা যেন কিছু না কিছু নিয়ে যেতে পারি। আসলে আমরা কতটুকু নিয়ে যেতে পারছি বা পারতেছি সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। সবার কাছে আমার একটা অনুরোধ যে যাই করেন ভালোবাসবেন, এমনভাবে বাসবেন একদম নিঃস্বার্থভাবে, আর এমনভাবে বাসবেন না যেন টুনি আপার মতো হয়। কারণ ছেলেরা, বেশিরভাগ ছেলেরা, অবশ্য আমি সবাইকে বলবো না, বেশিরভাগ ছেলেরাই কিন্তু এমন হয়। আর এটা কিন্তু প্র্যাকটিক্যালি যে যাই বলুক না কেন, আমি এটা বিশ্বাস করি যে আমার মনে হয় যে নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেই খারাপ। আর মেয়ে খারাপ বলবো না, সেটা আমি বলবো না, অবশ্য মেয়েরাও খারাপ আছে, কিন্তু সবাই যে ভালো সবাই খারাপ এটা আসলে বিবেচনা করার <laughs> মতো না। আমি জানি না আমি কি বলবো। ড্রাগনগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আমি আসলে যে যাই বলুক একটা কথাই বলবো শেষ পর্যন্ত, মেয়েরা অবহেলিত শুধু মায়ার কাছে। আল্লাহ হাফেজ।